হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই?
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? সো লাইভে চলে আসলাম আজকে। আপনারা অলরেডি জানেন যে আজকে আমরা ট্রাভেল করতেছি এন্ড কালকেও লাইভে আসছিলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আজকে মেনলি আমরা ট্রিপে যাব। সো একটা দেশে আসছি, বাট কোন দেশে আসছি এটা সবাই গেস করেন এখন, দেখি পারেন কিনা।
আমি বলে দিব গাইস,
বলবো আমরা তো একটু বলবো, একটু পরে বলবো, বাট এখন আপনারা একটু একটু গেস করেন দেখি বুঝতে পারেন কিনা।
কমেন্টস করেন দেখি আপনারা জানেন কিনা।
সো অনেকেই জয়েন করতেছেন, thank you so much সবাইকে জয়েন করার জন্য। যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের কি ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, যেহেতু আমরা গাড়ির মধ্যে। সো I hope আপনারা আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পারছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
সো এখন আমরা আছি ব্যাংককে, ব্যাংককে ল্যান্ড করলাম, ব্যাংকক থেকে এখন যাচ্ছি পাতায়া। তো আমরা কই আছি বল এখন?
ব্যাংকক পাতায়া, তারপরে তারপরে দেখে আপনারা গেস করতে পারেন কিনা।
<laughs> ব্যাংকক থেকে এখন পাতায়া যাচ্ছি, বলেন এখন কোন দেশে আছি?
আসলে এত বেশি প্রেশারের মধ্যে আমরা ছিলাম লাস্ট, মানে ইতির বিয়ে থেকে শুরু করে চায়না ট্রিপ থেকে শুরু করে দেন বাংলাদেশে একদিনের জন্য ছিলাম, এখন
বাংলাদেশে জাস্ট একদিনের জন্য গেছিলাম, সুন যাবো, কোথায় যাবো এখন বলবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোরিয়া না, এখন কোরিয়া যাচ্ছি না, আর এখন আমরা কোরিয়াতেও নাই।
না, কোরিয়াতে আমরা এখন আসিনি, কোরিয়াতে আমি যাবো। আমার কোরিয়া হচ্ছে আমার ড্রিম কান্ট্রি, কোরিয়া আমার ড্রিম কান্ট্রি অ্যান্ড প্যারিস।
রাকিব ভাইয়ার ঘুম কম হয়েছে দেখি বোঝা যাচ্ছে। ইয়েস সত্যি আমি একটু ঘুমাইতে পারিনি, ও প্লেনে ঘুমাইছে কিন্তু আমি ঘুমাইনি।
আজকে আজকে একটুর জন্য তুমি ঘুমাইছিলে আধা ঘন্টা।
না না আমি ঘুমাইতে পারিনি,
হ্যাঁ, আজকে একটুর জন্য হইলে আমাদের আসলে ফ্লাইটটাই দেখা যেত যে মিস হয়ে যেত যদি ও ঘুম না উঠতো।
মিস হয়ে যেত। কেমন আছো? এই তো ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছো? আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, আজকে আমাদের সাথে almost two K people join হয়ে গিয়েছে।
একজন লিখেছেন থাইল্যান্ড। ইয়েস আপনারটা হয়েছে, আমরা থাইল্যান্ড আছি,
কারেক্ট, আমরা থাইল্যান্ডে যাচ্ছি এন্ড এখন হচ্ছে মেনলি এখন আমরা ব্যাংকক থেকে পাতায়াতে যাচ্ছি।
যাচ্ছি না চলে আসছি, পাতায়া যাচ্ছি।
সো রাস্তাতেই এখন গাড়ি নিয়ে যাচ্ছি। রান্তরা ভিডিও চাই, রান্তরা তো সবসময় একসাথেই থাকে, একসাথেই ভিডিও দেই কত।
কেমন আছো তোমরা? এই তো ভালো, আপনি কেমন আছেন?
Nice video, thank you. তো লাইভটা একটু share করে দেই যাতে অন্যান্য যারা আছে সবাই জয়েন করতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি যে কোটসেটটা পরে আছি এটা কিন্তু আপনারা আমাদের সানফ্লাওয়ার বা অন্তরাতে পেয়ে যাবেন। আর এটা খুবই সুন্দর, এটা ফুল স্লিভস এর মধ্যে থাকবে, সো আপনারা উইন্টারেও এটা পরতে পারবেন। আর ফেব্রিকটা একটু আর কি সফট প্লাস একটু মোটা, সো that গরম প্লাস উইন্টারের জন্য খুবই পারফেক্ট। এটা হচ্ছে থাই কটন ফেব্রিকের মধ্যে। সো যারা যারা আমার এই কোট সেটটা নিতে চান, এটার মধ্যে অলরেডি আমি কয়েকটা ভিডিও পোস্ট করে দিয়েছি, পিকচার গুলো পোস্ট করে দিব, তো আপনারা দেখে দেন।